ইউটিউবের আজকে সবচেয়ে কঠিন সমস্যা হচ্ছে রিউজ কন্টেন্ট। এই রিউজ কন্টেন্ট কিন্তু আমাদের জেনে বুঝে কাজ করা সত্ত্বেও আসতে পারে বা ইউটিউবের টিমের কোনো ভুলের কারণেও কিন্তু তোমাদের রিউজ কন্টেন্ট আসতে পারে। তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে যে ভিডিওটা আমি নিয়ে এসেছি যে রিউজ কন্টেন্ট আসার পরে আমরা আমাদের চ্যানেল থেকে আমাদের যে প্রতিক্রিয়া, আমাদের যে আপিল ভিডিও, সেই ভিডিওটা আমরা ইউটিউব টিম বা ইউটিউবের কাছে কি করে পাঠাবো। তো বন্ধুরা, তোমরা আছো Dream creator ইউটিউব চ্যানেলে এবং আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। বন্ধুরা, আজকে যে সাবজেক্টটা তোমাদের কাছে নিয়ে এসেছি, আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমাদের চ্যানেলে প্রচুর পরিমাণে ভালোভাবে কঠিনভাবে খাটা সত্ত্বেও আমরা অনেকেই জানি ইউটিউবে দুটো ক্রাইটেরিয়াতে আমরা কাজ করি, একটা লং, একটা হচ্ছে শর্ট। শর্ট এবং লং এই দুটো ক্রাইটেরিয়া কিন্তু ফুলফিল করার জন্য আমাদের প্রচুর পরিমাণে খাটতে হয়। সেখানে আমাদের লং চ্যানেলের ক্ষেত্রে এক হাজার জন সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং শর্ট চ্যানেলের ক্ষেত্রে টেন মিলিয়ন ভিউজ এবং এক হাজার জন সাবস্ক্রাইবার পূর্ণ করতে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ইউটিউবে সময় দিতে হয়। তারপরে গিয়ে আমরা একটা চ্যানেল মনিটাইজেশন করার জন্য আমরা অ্যাপ্লাই নাও বাটনটা কিন্তু পাই। আর ঠিক যখন অ্যাপ্লাই নাও বাটনে গিয়ে আমরা অ্যাপ্লাই করার জন্য তৈরি হচ্ছি, তখনই আমাদের মোবাইলে আমরা দেখতে পাচ্ছি মনিটাইজেশনটা রিজেক্ট হয়ে গেল এবং তার কারণটা হচ্ছে রিউজ কন্টেন্ট। এবার কথা হচ্ছে রিউজ কন্টেন্ট কি কারণে আসে। এবার রিউজ কন্টেন্ট কি কারণে আসে এটা বলতে গেলে কিন্তু একটা সম্পূর্ণ ভিডিও আমার এই চ্যানেলে আছে এবং আমার যে নতুন পুরনো চ্যানেলটা আছে tech supporter ashim, ওই চ্যানেলে গিয়েও তোমরা কিন্তু এই রিলেটেড অনেক ভিডিও তোমরা পাবে, সেখান থেকে তোমরা এটা দেখে নিতে পারো। তো সবার আগে তোমাদের বলি, রিউজ কন্টেন্ট যে অপশনটা আমাদের পাই, সেই রিউজ কন্টেন্ট অপশনটা আসার পর আমাদের কিন্তু চোদ্দ দিন সময় থাকে, যে চোদ্দ দিনের মধ্যে আমাদেরকে অবশ্যই সেই তোমাকে কিন্তু গিয়ে ওই চোদ্দ দিনের মধ্যে সে আপিলটা করতে হবে। এবার ব্যাপারটা হচ্ছে যে আপিলটা যে আমরা করব, এই আপিলটা করার জন্য আমাকে কি করে করতে হবে, কিভাবে আপিলটা করতে হয়, কোন জায়গায় করতে হয়, কি কি নিয়ম নীতি আছে, কি ল্যাঙ্গুয়েজে করতে হয়, এই পুরো বিষয়টা কিন্তু আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে কিন্তু বলতে চাই। তো বন্ধুরা দেখো, যখনই আমরা আমাদের আর্ন সেকশনে চলে যাচ্ছি, আমাদের ওয়াইটি স্টুডিওর আর্ন সেকশনে, আমি সম্পূর্ণ জিনিসটা একটা বন্ধুর কাছে রিউজ কন্টেন্ট এসেছিল, আমি তার স্ক্রিনশটগুলো নিয়ে এসে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি মাত্র এডুকেশন পারপাসে, যে আমি অন্য কারোর জিনিসটা ব্যবহার করছি, ঠিক আছে। দেখো, যখনই আর্ন সেকশনে আমরা চলে যাচ্ছি, ওখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এইরকম একটা পেজ কিন্তু এসছে যে আপিল ভিডিও, তোমার একটা মেসেজ দেবে, your channel will be suggesting from the YouTube partner program can সতেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, এরকম একটা মেসেজ তোমাকে দেবে। দেওয়ার পর দেখো এখানে আপিল বলে একটা অপশন থাকবে। যখনই আপিল বলে অপশনটা তোমার এখানে থাকছে, তারপরে তুমি কি করছো, তো চলে আসবে এখানে। আসার পরে দেখো তোমরা এখানে রিউজ কন্টেন্টটা কিন্তু দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই রিউজ কন্টেন্ট আসার পরে আমরা কি করব, এখানে সাজেস্ট স্টার্ট আপিল এই অপশনটাতে আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর দেখো তোমার এখানে ভিডিও ইউআরএল, এই ভিডিও ইউআরএলে কিন্তু আমাকে কি করতে হবে, আমি যে আপিল ভিডিওটা বানাবো সেই আপিল ভিডিওটা যখন আপলোড করে দেওয়ার পর সেই ভিডিওর লিঙ্কটা কিন্তু আমাকে এখানে পেস্ট করতে হবে, পেস্ট করে আমাকে সাবমিট করতে হবে, ঠিক আছে। সাবমিট করে দেওয়ার পর দেখো এখানে আমি সাবমিট করে দিলাম। করে দেওয়ার পর দেখো এখানে তোমরা দেখতে পাবে তোমার আপিল ভিডিও যখন রিউজ কন্টেন্টটা আসবে সেই আপিল ভিডিও কতদিনের মধ্যে তুমি করতে পারবে সেই ডেটটা কিন্তু দেওয়া থাকবে, ঠিক আছে। যখন তুমি আপিল ভিডিওটার ভিডিওর লিঙ্কটা যখন পেস্ট করে সাবমিট করে দেবে, তখন your appeal was submit on, তুমি যে ডেটে করবে সেই ডেট দিয়ে একটা মেসেজ তোমাকে এখানে দিয়ে দেবে, ঠিক আছে। এবার ঘটনাটা হচ্ছে যে আমরা যে আপিল ভিডিওটা করব, এই আপিল ভিডিওটা কি নিয়ম নীতি আছে। দেখো, আপিল ভিডিওটা কিন্তু অবশ্যই পাঁচ মিনিটের কম হতে হবে। আপিল ভিডিও করার পর যখন তুমি আপিল ভিডিও করছো, করে দেওয়ার পর, সাবমিট করে দেওয়ার পর তোমার ইউটিউব চ্যানেলে তুমি আর কোনো ভিডিও আপলোড করবে না যতক্ষণ পর্যন্ত তোমার ইউটিউব চ্যানেলে তোমার ইউটিউব টিমের কাছ থেকে কোনো রকম রিপ্লাই না আসছে। তোমার কোনো ভিডিওকে কোনো ভিডিওকে আনলিস্টেড করা যাবে না, প্রাইভেট করা যাবে না, ডিলিট করা যাবে না, মানে তোমার ইউটিউব ভিডিওর মধ্যে কোনো রকম ছেড়ছাড় তুমি করতে পারবে না। এবার এই ভিডিওগুলো কোন কোন ল্যাঙ্গুয়েজে করতে পারি, এই ভিডিওগুলো অনেক ধরনের ল্যাঙ্গুয়েজে তুমি করতে পারো। খাস খাস আমাদের ইন্ডিয়া থেকে তোমরা ইংলিশে, হিন্দিতে, এমনকি তুমি তোমার মাদার ল্যাঙ্গুয়েজ বাংলাতে হিন্দিতেও করতে পারো, ঠিক আছে? এই বিষয়গুলো অবশ্যই আমাদের জানতে হবে। দেখো, তোমরা যেভাবেই ভিডিও তৈরি করো না কেন, চাই সেটা টিকটক থেকে হোক, সোশ্যাল মিডিয়া থেকে, ইনস্টাগ্রাম থেকে, ইউটিউব থেকে, ফেসবুক থেকে, যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে তুমি তোমার ওই অন্য কারোর ভিডিও নিয়ে এসে নিজের ভিডিওতে ডাইরেক্ট আপলোড যদি তুমি করে থাকো, তাহলে তোমার ভিডিওতে অবশ্যই Reuse content আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। এইবার ঘটনাটা হচ্ছে যে Reuse content চলে আসার পরে আমরা কিভাবে আমাদের আপিল ভিডিওটা করতে পারি, একটা ডেমো আমি তোমাদেরকে ছোট্ট হিসাবে দেখাতে চাই, ঠিক আছে? দেখো, যখনই আমরা আপিল ভিডিওটা শুরু করবো তখনই আমরা বলবো হ্যালো ইউটিউব টিম, এটা হচ্ছে আমার চ্যানেল, মানে এটা মানে আমার স্ক্রিনে আমি সাইডে আমার কি করেছি, আমার যে স্ক্রিন রেকর্ডটা আমি লাগিয়ে রেখেছি, এই যে চ্যানেলটা, আমার চ্যানেলের নামটা হচ্ছে টেক্স Dream creator. এই চ্যানেলে যা ভিডিও আপলোড করি সেটা ফেস ক্যাম ভিডিও হোক, ভয়েস ওভার ভিডিও হোক, স্ক্রিপ্ট এডিটিং সম্পূর্ণভাবে কিন্তু আমার নিজের, আমি নিজের কন্টেন্ট নিজে তৈরি করি, আমি অন্য কারোর কন্টেন্ট কিন্তু ব্যবহার করি না। সম্পূর্ণভাবে এই কন্টেন্টগুলো কিন্তু আমি অনেক কষ্ট করে তৈরি করি। দেখো, এইভাবে এডিটিংগুলো করি, এইভাবে আমি আমার ভিডিওটা তৈরি করি। এই বিষয়টাকে তোমাকে দেখাতে হবে এবং তার সাথে সাথে তোমাকে বলতে হবে যে এই চ্যানেলটা কিন্তু আমার খুব কষ্ট দিয়ে তৈরি করা, আমি প্রচুরভাবে আগামী দিনে খুব ভালোভাবে এই চ্যানেলটা নিয়ে কাজ করতে চাই। তো তো প্লিজ আমার রিকোয়েস্ট যে আমি যদি জেনে না জেনে কোনো ভুল আমি করে থাকি তাহলে আগামী দিনে চেষ্টা করব যে আমি আমার এই চ্যানেলটাকে ফেরত পেয়ে গেলে আমি আগামী দিনে যেন কোনো ভুল করার ভুল না করে সেই দিকে খেয়াল রেখে আমার ইউটিউব ভিডিওগুলোকে আমি তৈরি করার চেষ্টা করব। তো আমি চাই আপনারা আমাকে আমাকে সাহায্য করুন এবং আমার রিকোয়েস্টটাকে কাজে লাগিয়ে আমার মনিটাইজেশনটাকে, অ্যাপ্লাইটাকে মনিটাইজ করে দিন বা ডিমনিটাইজ চ্যানেলটাকে মনিটাইজেশন ফিরিয়ে দিন। আমি আপনারা আমাকে আমার রিকোয়েস্টটাকে আপনারা মেনে নিন এবং আমার চ্যানেলটাকে আমাকে ফিরিয়ে দিতে সাহায্য করুন। আমি চেষ্টা করবো আগামী দিনে কোনো ভুল না করে আমার কাজ করার। নমস্কার, ধন্যবাদ। এটা করে তোমাকে কিন্তু সুন্দর করে একটা appeal video demo আমি তোমাদের এখানে দিয়ে দিচ্ছি।
दो हज़ार पच्चीस तक आपने मुझे टाइम दिया है अपील करने के लिए, बताने के लिए, तो सर वही आपको थोड़ा सा मैं बताने की कोशिश कर रहा हूँ कि क्या मैंने गलती की है और वो मिस्टेक अब मैं नहीं कर रहा हूँ।
যখন তুমি ভিডিওটা আপলোড করে দিলে তোমার চ্যানেলে, তখন এই আপিল ভিডিওটার কিন্তু তোমার কোনো রকম টাইটেল তুমি দেবে না, শুধু ওখানে টাইটেলটা হবে আপিল ভিডিও, বাস। আর কোনো না হ্যাশট্যাগ হবে, না কিউআর কোড হবে, না কোনো কিউআরইস হবে, না অন্য কোনো কিছু হবে না, শুধু আপিল ভিডিওটা হবে, তার টাইটেল হবে আপিল ভিডিও। এবং এই আপিল ভিডিওটা অবশ্যই তুমি এসেছে সেই reused content চ্যানেলের মধ্যেই, মানে সেই ইউটিউব চ্যানেলেই কিন্তু এই ভিডিওটা কিন্তু হবে। এই ভিডিওটা অবশ্যই আনলিস্টেড করে কিন্তু রাখা হবে, ঠিক আছে? এটা মনে রাখতে হবে, এই ভিডিওটা কিন্তু প্রাইভেট হবে না বা পাবলিক হবে না, এই ভিডিওটা আনলিস্টেড করে আপলোড হবে, আনলিস্টেডেই থাকবে। এই ভিডিওটা আপলোড করার পরে যতক্ষণ পর্যন্ত ইউটিউব টিম তোমাদের কাছে তোমাদের ইউটিউব মানে ইউটিউবে কোনো রকম মেসেজ না পাঠাচ্ছে, রিপ্লাই না দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত তোমরা কিন্তু তারপরে কোনো রকম ভিডিও এর মধ্যে আপলোড করা যাবে না। কোনো ভিডিও ডিলিট করবে না, প্রাইভেট করবে না, আনলিস্টেড করবে না, পুরো ভিডিও যেরকম ছিল সেরকমই থাকবে। ডিলিট যদি তুমি করে দাও তাহলে কিন্তু তোমার চ্যানেলের ক্ষেত্রে আরো ক্ষতি হবে, তোমার যে আপিল ভিডিওটা সেটা কিন্তু রিজেক্ট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। হ্যাঁ, এইবার বলি আসল কথা, যদি তুমি মনে করো তোমার চ্যানেলের মধ্যে বেশিরভাগই তুমি হচ্ছে অন্যের ভিডিও আপলোড করেছো, তাহলে হয়তো তোমার এই আপিল ভিডিওটা রিজেক্ট হয়ে যেতে পারে, তোমার এই রিউজ কন্টেন্টটা থেকে যাবে। আর যদি তোমার কিছু কিছু জায়গায় কিছু কিছু সামান্য কিছু তুমি এমন কিছু করেছো যেটা সবাই নর্মালি করে থাকে, কিছু কিছু জায়গায় তুমি এমন কিছু জিনিস অন্যের কিছু ইউজ করেছো, সেখানে সামান্য কিছু এডিটিং করেছো, কিন্তু তবুও ইউটিউবের অ্যালগরিদম তোমাকে ধরে ফেলেছে, তোমার রিউজ কন্টেন্টটা দিয়েছে, তো সেক্ষেত্রে হয়তো তোমাকে তোমার রিউজ কন্টেন্টটা ফিরিয়ে ওরা ফিরিয়ে নিয়ে তোমার চ্যানেলটা মনিটাইজেশন দিতেও পারে, আর ডিমনিটাইজ চ্যানেলটা মনিটাইজেশন ফিরিয়ে দিতে পারে। তো এটা কিন্তু অবশ্যই তোমাকে মনে রাখতে হবে। সেক্ষেত্রে তোমাকে এটা জানা উচিত যে তোমার অন্য কারোর ফুটেজ, অন্য কারোর ভিডিও নিলেও সেই জিনিসটাকে কতটা এডিটিং করা প্রয়োজন, কতটা ইউজ তুমি করতে পারো, কতটা তুমি ওই ভিডিওটা নিতে পারো, কত সময় দেখাতে পারো, এগুলো কিন্তু জানতে হবে। অন্যর ভিডিও নিয়ে তুমি টোটাল স্ক্রিনটাতে অন্যের ভিডিও চালিয়ে দিয়ে নিজের ফটোটাকে ছোট্ট করে সাইডে দিলে কিন্তু অবশ্যই তোমার channel reuse content hundred percent আসবে। অন্য কারোর ভিডিও তুমি ব্যবহার করো তাহলে তুমি হচ্ছে মানে তোমার স্ক্রিনে পুরো জায়গাতে তোমার ভিডিও থাকবে। তারপরে তুমি কোনো এডুকেশনাল বা কোনো ডকুমেন্টারি চ্যানেল চ্যানেলের ক্ষেত্রে কিছু বোঝানোর ক্ষেত্রে তুমি তোমার অন্য ভিডিও ব্যবহার করতে পারো, সেটা ইউটিউবের ফেয়ার ওয়েজ পলিসিতে আছে। কিন্তু তুমি যদি তোমার ভিডিওটাকে টেন পার্সেন্ট আর অন্য ভিডিওকে নাইনটি পার্সেন্ট করো তাহলে তো রিউজ কন্টেন্ট অবশ্যই আসবে। তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রেখে কাজ করবে। তো একটা চেষ্টা করলাম যে তোমাদেরকে এই রিউজ কন্টেন্টের সাথে সাথে আপিল ভিডিওটা কি করে আমরা করতে পারি সেই একটা ফুটেজও তোমাদের আমি দেখিয়েছি, দিয়েছি। তো অবশ্যই অনেক কিছু জানার তোমাদের আছে। ও তারপরে তোমরা পুরো ভিডিওটা কমপ্লিট করার পর যখন তোমাদের কি করবে, তোমরা তোমাদের ভিডিওটার লিঙ্কটা নিয়ে গিয়ে এই আপিল ভিডিওর লিঙ্কটা নিয়ে গিয়ে এই ইউটিউবে যেখানে ইউটিউব ইউআরএল যে অপশনটা আছে এইখানে গিয়ে তোমরা কি করবে, তোমরা তোমাদের আপিল ভিডিও লিঙ্কটাকে পেস্ট করে ওখানে সাবমিট করে দেবে, তাকি আনলিস্টেডে সাবমিট করে দেবে, তাকে ইউটিউবের কাছে ওই মেসেজটা ওখানে চলে যাবে এবং তারা তোমার ভিডিওটাকে দেখে তারা রিপ্লাই করবে। তারপরে কিন্তু তুমি আগামী দিনে তারপরে তোমার ভিডিওটাকে আবার নতুন করে ভিডিও আপলোড করতে পারবে, ঠিক আছে? তো এই বিষয়টা অবশ্যই জানার ছিল, ছোট এবং বড় যে কোনো ইউটিউবারই হোক না কেন reused content আসার পরে কিন্তু আমরা অবশ্যই ঘাবড়ে যাই। তো ঘাবড়ানো সেরকম কোনো বিষয় নেই, যদি তুমি সঠিক কাজ করে থাকো তাহলে ইউটিউবে কিন্তু এমন কেউ নেই তোমার চ্যানেলে কোনো ক্ষতি করবে। আজকে আমরা এখানে ভিডিওটা শেষ করছি। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো সুস্থ থাকো, ভালো থাকো, নমস্কার, জয় হিন্দ।